আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম আরেকটি নতুন ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা হচ্ছে আমার মেজো বোনের বাসায় গিয়েছিলাম। যেহেতু বড় মেয়ের পরীক্ষা শেষ, তো এটা কিছুদিন আগের ব্লগ। তো পরীক্ষা শেষ হওয়ার সাথে সাথে যেতে পারিনি, নানান ঝামেলা ছিল, তো সেই জন্য। তো এই তো এখানে চলে আসলাম। তো আমরা বিকেল দিকে এসেছি। তোমার খালাতো বোনকেও বলা হয়েছিল, কিন্তু ওদের বাসায় মেহমান আসবে, তো সেজন্য ও আর আসতে পারেনি। তাই এই তো আমরাই চলে আসলাম। তা দেখতেই পেয়েছেন আমি আজকে শাড়ি পরেছি। তো এই শাড়িটা আমার মেজো বোনের হাজব্যান্ড গিফট করেছিল। তারা যখন প্রথম ইন্ডিয়াতে যায় তখন আমার জন্য এই শাড়িটা নিয়ে আসে। তো শাড়িটা আলহামদুলিল্লাহ খুবই সুন্দর, মাশাআল্লাহ। আর এই তো এই যে বাচ্চারা দেখতে পাচ্ছেন, বাচ্চারা এখন চিপস খাবে। তো আমি যেমন সবাইকে চিপস বুঝিয়ে দিচ্ছিল যার যার চিপসটা। আর এই তো একটু ঘুরিয়ে ঘুরিয়ে একটু ভিডিও করছিলাম। তো বাসায় আসার সাথে সাথে যেহেতু আজান দিয়ে দিয়েছে, তো আম্মু নামাজ পড়ে নিচ্ছে। তো তখন মাগরিবের আজান দিয়েছিল আর কি। তো আমাদেরকে রাত্রে দাওয়াত দেওয়া হয়েছিল। আর এই তো মেজো বোনের হাজব্যান্ড আমাদের জন্য নানান রকম নাস্তা নিয়ে এসেছে। এখানে চিকেন সামোসা আছে। তো চিকেন সামোসাটা অনেক মজা হয়, তো ওদের বাসায় গেলে ওরা এটা নিয়ে আসে। যেহেতু এটা আমি খুব পছন্দ করি, মানে আমি মানে আমার বড় মেয়ে, আমার হাজব্যান্ড, আমরা তিনজন খুবই পছন্দ করি। আম্মু তেমন একটা পছন্দও করে না, আবার খারাপও লাগে না, আম্মু খায়। আর এই তো ওর হাতের মজার মচমচে ফুলকপির পাকোড়া, মানে ফুলকপি ফ্রাই করা হয়েছে। তো ফুলকপিটা খুবই মজা লেগেছে আমাদের কাছে। আর সাথে ছিল ছোট ডাল পুরি। তো এই পুরিটা হচ্ছে হাজারিবাগের পুরি। তো এই পুরিটা আমরা খুব পছন্দ করি, তাই আমাদের জন্য হাজারিবাগ থেকে এই পুরিটা নিয়ে আসে। তো এই তো আমরা সবাই নাস্তা খেয়ে নিচ্ছিলাম। এই যে আমার হাজব্যান্ড, দেখতেই পাচ্ছেন ওকে। তো এসেছে আমাদের সাথে। ও নাস্তা টাস্তা খেয়ে আবার চলে যাবে, যেহেতু ওর সন্ধ্যার দিকে ওর কাজ শুরু হয়। তো আমরা এখন মুড়ি মাখা খেয়ে নিব। তো এই মুড়ি মাখাটা খুবই স্পেশাল, আমার বোনের হাজব্যান্ড নিজের হাতে বানিয়েছে, অনেক মজা হয়েছিল কিন্তু। তো সবাই খুব মজা করে খেয়েছি আমরা।
আর এই তো রাত্রের খাবার দাবার দেখতেই পাচ্ছেন। তো এখানে ডিমের কোরমা করা হয়েছে, মুরগির আলু ঝোল, তারপর সাদা পোলাও, ডাল ঝুড়ি, তারপর হচ্ছে শীতের মিক্সড ভেজিটেবল রান্না করা হয়েছে, চাইনিজ ভেজিটেবল যেটা সেটা রান্না করেছে, আর সালাদ ছিল। তো এই তো আলহামদুলিল্লাহ খাবারগুলো কিন্তু খুবই মজা হয়েছিল। তো বলেছিলাম যে আমার হাজব্যান্ড নাস্তা খাওয়ার পরপরই চলে গেছে, তো আর রাত্রে খাবারের সময় ছিল না। ও পরে আমাদেরকে নিতে আসে, আমাদের নিয়ে যাওয়ার জন্য। তো তখন আমার বোন ওর জন্য খাবার প্যাক করে দেয়, মানে বাসায় দিয়ে দেয়। ও বলেছিল যে আমি আসতে পারবো না, আমার খাবার বাসায় নিয়ে নিও, সেখানেই খাবো। তো আমার বোন সেভাবেই দিয়ে দিয়েছে, যেহেতু রাত্রে অনেক রাত্রে এসেছে আর আমাদের বাসার 11:30 বাজলে গেট লাগিয়ে দেয়, তো সেজন্য আমরা একটু তাড়াহুড়োর মধ্যেই ছিলাম। তো এই যে দেখতেই পাচ্ছেন, তো আমাদের খাওয়া দাওয়া শেষ। খাওয়া দাওয়া শেষেই তো আমরা আমাদের মানে ওর খাবার নিয়ে চলে আসলাম। তো এখানে এই তো সব কিছুই দিয়েছে, ভেজিটেবল, তারপর ডিম, পোলাও, মাংসের তরকারি। তো এখন ওকে খাবার দিব। আর আমি কিন্তু হাতে মেহেদি লাগিয়েছিলাম, তো মেহেদিটা আমার বড় মেয়ে লাগিয়ে দিয়েছে, তো সেটাও শেয়ার করবো না, আসলে সেটা পরে শেয়ার করব, আগে তো দিতে পারিনি। তো এই যে খাবার এখন খেয়ে নিবে। তো যেভাবে দিয়েছে আমি সেভাবে ওকে দিচ্ছি, আপনারা কিছু মনে করবেন না, যেহেতু এক জায়গাতে ঘুরে এসেছি তো তেমন করে ডেকোরেশন করে দিতে ইচ্ছে করছিল না। আর এই যে বলেছিলাম যে মেহেদি লাগিয়েছে আমার বড় মেয়ে আমার হাতে, তো দেখতে থাকুন। তো কেমন হয়েছে ডিজাইনটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এটা হচ্ছে মমতাজ মেহেদি অ্যাক্টিভ গোল্ড যেটা, সেটা মানে ইনস্ট্যান্ট কালার দেবে, সেই মেহেদিটা লাগিয়েছি। আর এই তো এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এক বাটি খিরসা পাটিসাপটা বানানোর জন্য নিয়ে এসেছে। তারপর হচ্ছে ঝোলা গুড় আর চালের গুঁড়ি। তো এই তিনটা জিনিস আমার হাজব্যান্ড বাজার থেকে কিনে নিয়ে এসেছে। তো ওর হঠাৎ করেই খেতে ইচ্ছে করেছে আর হঠাৎ করেই নিয়ে এসেছে। আমি জানতামও না যে পাটিসাপটা পিঠাও বানাবে। তো বাসায় মানে বাজার থেকে নিয়ে এসে তারপর বলছে যে পাটিসাপটা পিঠা বানাবে।
আর এই তো তরল দুধ ছিল ফ্রিজে, তো আম্মু বলছিল যে খিরসার মধ্যে আরেকটু দুধ অ্যাড করতে। তো দুধটা জাল দিতে চুলায় বসিয়ে দিলাম। আর এই তো আম্মু পাটিসাপটার গোলাটা তৈরি করে দিচ্ছে। এখানে হচ্ছে একটু সামান্য পরিমাণ লবণ নিয়েছি, চালের গুঁড়া পরিমাণ অনুযায়ী, তারপর হচ্ছে ঝোলা গুড় দিয়েছি। তো সব কিছু উপকরণগুলো ভালো করে মেখে নিচ্ছে আম্মু। মেখে নিয়ে তারপর এখানে পরিমাণ মতো পানি অ্যাড করবে। এই তো দেখতেই পাচ্ছেন এখন আম্মু পানি দিয়ে দিয়েছে। তো পানি দিয়ে সুন্দর করে এটাকে মিশিয়ে নিবে, যতটা ঘনত্ব আমাদের দরকার তো ততটা ঘনত্ব আমরা বানিয়ে নিব। তো পরে কিন্তু আমরা আরও গুড় দিয়েছি, কালারটা এখন হালকা দেখা যাচ্ছে, পরে আরও গুড় দেওয়া হয়েছে। তো আমার আম্মুকেও মেহেদি লাগিয়ে দিয়েছে আমার বড় মেয়ে, দেখতে পাচ্ছেন আম্মুর হাতটাও কিন্তু খুব সুন্দর দেখা যাচ্ছে, লাল লাল হাত। তো যেহেতু এটা ইনস্ট্যান্ট মেহেদি, তো আমার ডান হাতেও মেহেদি ছিল, তো সেই জন্য গোলাটা আমি তৈরি করিনি, যেহেতু আম্মুর ডান হাতে কোনো মেহেদি ছিল না তাই আম্মুকেই দিয়েছি, নাহলে খাবারের কালারটা লেগে যাবে আর সেটা পেটে গেলে একদমই ভালো হবে না। তো আমি আম্মুকে হেল্প করছিলাম আর ভিডিও করছিলাম। তো আমার হাজব্যান্ড কিন্তু এই প্রথম পাটিসাপটা পিঠা বানাচ্ছে ওর বড় মেয়ের জন্য। আমার বড় মেয়ে খুবই পছন্দ করে পাটিসাপটা পিঠা, তো ওর জন্য আর কি বানানো হচ্ছে। নাহলে প্রতি শীতে সব ধরনের পিঠাই বানায়, শুধু পাটিসাপটাটা বাদে। তো এই যে আমার ডান হাতে মেহেদি দেখিয়ে দিলাম। তো ডান হাত বাম হাত দুই হাতেই মেহেদি লাগিয়েছি আমি। তো মেহেদির ডিজাইনগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তো এখানে আম্মু দুধটা ফুটতে দিয়েছে, তো দুধটা এই তো বলক চলে এসেছে। তো একটু ঘনত্ব করার চেষ্টা করছি আর কি। দুধটা একটু ঘন হলে তারপর সেখানে আমরা গুঁড়ো দুধ দিয়ে দিব। তো আমি মিনি এক প্যাকেট গুঁড়ো দুধ দিয়েছি আর সাথে খিরসা দিয়ে দিব। তো এই যে দেখতেই পাচ্ছেন খিরসা দিয়ে দিয়েছি। খিরসা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এটাকে পছন্দ মতো ঘনত্ব তৈরি করে নিব। তো খিরসাটা ইন্ডাকশন চুলায় তৈরি করছি। তো এটা কিন্তু আমাদের নতুন চুলা, পুরাতন চুলাটা অনেক বছর ইউজ করেছি, সেটা নষ্ট হয়ে গেছে। আর এই যে বলেছিলাম যে গুঁড়ো দুধ দিব, তো দিয়ে দিলাম। ছোটো এক প্যাকেট গুঁড়ো দুধ দিয়েছি আর কি।
তো যারা যারা আমার ভিডিওটি দেখছেন, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে তারপর দেখা শুরু করবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে। আর যারা নতুন দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকন বাটনটাও ক্লিক করে দিবেন, তাহলে ভিডিও নোটিফিকেশানগুলো আপনাদের কাছে চলে যাবে। আর যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই তো গোলাটা তৈরি করে নিয়ে এখন আমরা ফ্রাই প্যানে বানিয়ে নিচ্ছি। তো যেহেতু আমাদের চালের গুঁড়াটা ভালো ছিল না, তো সেজন্য একটু সময় লাগছিল পিঠাগুলো বানাতে, মানে অতটা মসৃণ হয়নি, কিন্তু আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছিল। আর যেহেতু আমার হাজব্যান্ড বানাচ্ছে জীবনে প্রথম, ও একটু ভয় পাচ্ছিল যে কেমন না কেমন হবে। তো এই তো আমাদের পিঠা বানানো শেষ। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।